এ বন্ধু, এ বাবাজি, মা যার দুনিয়া নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। মা যার কবরে, বাপ যার কবরে, তার মতন বড় অভাবী আর কেউ নাই। মা বাইজিদ ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই মুহূর্তে যদি আমি আমার মায়ের ডাক দিই, মা গো তোমার জন্য পানি আনছি, আমার মার আরামের ঘুম ভেঙে যাবে। আর মায়ের এই ঘুমে ব্যাঘাত ঘটানোর কারণে হাসরের ময়দানে আমি অপরাধী হয়ে যাইতে পারি। না না না, যতক্ষণ আমার মা ঘুম থেকে উঠবে না ততক্ষণ আমি আমার মাকে ডাক দেব না। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। মুসলমান বন্ধুরে, ও যুবক, একটু কবরের চিন্তা করো, কবরের মোরাকাবা করো, একটু মেহেরবানি করিয়া দিলটা নরম করো। এক ফোঁটা চোখের পানি দেখো তুমি ফালাইতে পারো কিনা। কান্না না আসলো কান্নার ভান ধর, আমার মাওলা তা তো তোমাকে আমাকে মাফ করিয়া দিতে পারে। আর কানতে যায় যদি চোখের পানি পড়েই যায়, গত মাসে বলেছিলাম এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না, এই চোখের পানি কাপড় দিয়ে মুছবেন না, এই চোখের পানি চেহারার মাঝে মিশিয়ে দিবেন। কারণ এই কান্দুই না চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন আমার আপনার কেউ থাকবে না। জাহান্নাম যখন ধা ধা করিয়া আমাকে আপনাকে ধরতে আসবে, আমার মাওলা এমন পাওয়ার দিয়ে দিবে এই কান্দুইনা বান্দার চোখের পানির মধ্যে ওই জাহান্নামের আগুন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো এরা ধরতে পারি না, এরে তো আমি গ্রেপ্তার করতে পারি না। এরে যখন গ্রেপ্তার করতেই যাই তখন এর চোখের পানির কেমন জানি পাওয়ার। আমার মাওলা ডাক দিয়ে বলেন, ও জাহান্নামের আগুন, এই বান্দার চোখের পানি সাধারণ কোনো চোখের পানি নয়, এই চোখের পানি ওই দিনের চোখের পানি যেই দিন আমার গোলাম গুনার কথা বুঝতে পারিয়া আমার গোলাম তওবার জন্য আমার কাছে কাঁদছিল, ওই দিন আমার গোলাম চোখের পানি চেহারার মধ্যে মিশিয়ে দিছিল। আর আমি মাওলা কুদরতি হাত দ্বারা কুদরতি পেয়ালায় চোখের পানি জমে রাখছিলাম। আমি মাওলা বলছিলাম, ওরে বান্দা, এই চোখের পানি ওই দিন কাজে লাগাবো যেই দিন তোর কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওয়া উম্মিহি ওয়া আবি। ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও ডাক্তার, ও মাস্টার, ও চরমোনাইর মুজাহিদ বাইরা, ও অন্যান্য তরিকার বাইরা, ও চিস্তিয়া তরিকার বাইরা, কাদরিয়া তরিকার বাইরা, ও নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, সোহার দিয়া, সাবেরিয়া তরিকার বাইরা, আসো আমার মাওলার বয়ান শোনো, আমার মাওলার দয়ার কথা শোনো, মাগফিরাতের কথা শোনো। ও মান, ও মা বোন বাড়িতে বসে শোনো, মা, ও মা, আজকেও তুই মাহমুদপুরি এক মায়ের জবান হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। মায়ের স্বামীর কান্দন, মায়ের শাশুড়ির কান্দন, মায়ের মার কান্দন। আমার কাছে যে বলে, হজরত এই অবস্থা, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহর কালাম পড়িয়া যখন পানি আর তেল দিয়েছি, কিছুক্ষণ পরে যখন যে তদবির দিয়ে আসছি, আমার ভাইরা কে জানি বলছে এই মহিলা আজকে রাত্রের মধ্যেই মারা যাবে। এই কথা শুনিয়া তো বাড়ির মধ্যে সবাই কান্দে। এই মাহমুদপুরেরই ঘটনা, নাম বলবো না, নাম বললে হয়তো বা লজ্জা পাইতে পারে। মুসলমান বাবাজি, এই মা কথা বলেন নাই, কাগজে লিখিয়া বলছে, অমুক হুজুরকে আনেন, অমুক হজরতকে দিয়ে আমাকে একটু ঝাড়ফুঁক দেওয়ান, আল্লাহর মেহেরবানিতে আমি ভালো হইয়া যাইতে পারি। এইটা আমি কেন বললাম? এই মায়েরও তো এমন হইতে পারে। আহাদ, আমি মহল্লায় ছিলাম, আমার বন্ধুগণ যদি না থাকতাম দুর্ঘটনা ঘটিয়ে যাইতেও পারত। আমার বাইরে আমার বন্ধু নয়, এমন এমনও হইতে পারি। আবার তোমার জন্য এটা জীবনের শেষ মাহফিল, আগামীকালকে তুমি আমি কবরের বাসিন্দা হইয়া যাইতে পারি। ও মা, ও বোন, ও ভাইয়া, ও বাদান, এখনো সময় আছে, ফাফির রুইলাল্লাহ, আসো আমার মাওলার দিকে ফিরে আসো। ও গাড়িওয়ালা একটু গাড়িটা ব্রেক করিও, ও বাড়িওয়ালা একটু বাড়িটা ছাড়ো, আসো। না আসতে পারলে বাড়িতে উজু বানাইয়া বস। আমার মাওলা তোমা আমাকে মাফ করিয়া দিবে। মুসলমান বাইরারে, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, দুনিয়াতে যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। আহা, কত কথা আমি বলবো। মুসলমান বাইরা, আমি প্রায় দেখি অনেক যুবক কবরের কাছে দাঁড়ায় কান্দে। কবরে তো নেম প্লেট নাই, মহিলা না পুরুষ। যদি আমি জিজ্ঞেস করি, ভাই কার কবর? লোকটা কান্দে ডাক দিয়ে বলে, হুজুর এটা আমার মায়ের কবর।
এটা আমার মায়ের কবর। কে জানি আসো ভাই মা মা বলতে আর পারো না, কে জানি আসো ভাই বাবা বাবা বলতে পারো না। আমার বন্ধুরে, আমার ভাইরা, কি মনে করিয়া বইস? এমন একদিন আসবে তুমি আমি ওই রকম অন্ধকার কবরে চলিয়া যাইব।